পঞ্চম অধ্যায় C Programming থেকে আমাদের যখন একটি এমসিকিউ প্রশ্ন আসে তখন আমরা আতঙ্ক ফিল করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পঞ্চম অধ্যায়ের এমসিকিউ নিয়ে আতঙ্ক ফিল করো, আশা করি এই ক্লাসটার পরে পঞ্চম অধ্যায়ের এই ফর লুপ দিয়ে যদি কোনো কিছু আসে ইনশাল্লাহ সেটা তুমি ভুলবা না। একটু ভালো করে খেয়াল করো, এখানে তোমাদের একটি দিয়ে আছে ফর লুপ দিয়ে আছে, ফর লুপ দিয়ে আমাদের একটি এখানে দেওয়া আছে C Programming এর যে ফর লুপ দিয়ে আমাদের এই লাইনটা লেখা আছে এবং প্রিন্ট এফ দিয়ে আউটপুট হচ্ছে আই দেওয়া আছে। কি দেওয়া আছে আমি একটু ভেঙে ভেঙে পড়বো, ভালো করে খেয়াল করবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা। কোনটি উপরের স্টেটমেন্টের ফলাফল, অর্থাৎ এই যে স্টেটমেন্টে লেখা হয়েছে এটার ফলাফল কোনটা হবে, ক খ গ ঘ। এখন যদি স্টেটমেন্ট আমরা না বুঝি তাহলে কিন্তু এখানে যদি আমরা উল্টাপাল্টা তাকাই আমাদের ninety nine point nine nine percent ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে টেকনিক অনুযায়ী শিখাই দিচ্ছি, দেখো ইনশাল্লাহ ভুলবা না। তাহলে এখানে যেটা দেওয়া আছে, এখানে আছে ফর লুপ দেওয়া আছে এবং ফর লুপের মধ্যে দেখো I equal to দেওয়া আছে ওয়ান এবং I less than equal দেওয়া আছে নাইন এবং I plus equal দেওয়া আছে টু এবং নিচে দেওয়া আছে প্রিন্ট এফ ফাংশন দেওয়া আছে, অর্থাৎ আউটপুটটা করবে এই ফর লুপের যা আছে। দেখো পার্সেন্টেজ ডি ইন্টিজারের জন্য ফরম্যাট দেওয়া আছে এবং হচ্ছে আই। এখন হচ্ছে তুমি কোনো কিছু না জানলেও জন্য অ্যান্সার করতে পারো, সেইভাবে আমি তোমাদের শিখাই দিচ্ছি। দেখো এই এটাকে বলা হয় শুরুর মান, এটাকে বলা হয় শুরুর মান। আমি একটু লিখে দিচ্ছি, তুমি একটু খাতা কলমে নোট করবা। শুরুর মান প্রথম যেটা থাকে সেটা হচ্ছে শুরুর মান, দ্বিতীয় যেটা থাকবে সেটা হচ্ছে শর্ত, এবং থার্ড যেটা থাকবে বাড়বে বা কমবে, বাড়বে বা বাড়বে বা কমবে। যেহেতু প্লাস দেওয়া আছে, প্লাস থাকলে বাড়বে। দেখো তাহলে এই শুরুর মান কত দিয়ে আছে এক, এটা শর্ত কি দেওয়া আছে দেখো I less than equal nine, অর্থাৎ নাইন পর্যন্ত যাবে। আমাদের এই যে যে সিরিজ বা ধারা অনুযায়ী যেটা হবে সেটা হচ্ছে এক থেকে শুরু হবে নয় পর্যন্ত যাবে এবং প্রত্যেকবার কত করে বাড়বে দেখো I plus equal to two, I plus equal to two মানে হচ্ছে I equal to I plus two, প্রত্যেকবার দুই করে বাড়বে। তার মানে এইখানে যে আউটপুটটা হবে প্রিন্টের ফাংশনের মধ্যে যে আউটপুটটা হবে সেটা হচ্ছে এক থেকে শুরু হবে নয় পর্যন্ত যাবে, এক থেকে শুরু হবে কোন পর্যন্ত যাবে নয় পর্যন্ত যাবে। কত করে বাড়বে প্রত্যেকবার দুই করে বাড়বে। তাহলে প্রথমে হবে ওয়ান, ওয়ানের চেয়ে দুই করে যদি বাড়াও তাহলে কি হবে থ্রি, থ্রি থেকে যদি দুই বাড়াও কি হবে ফাইভ, ফাইভ থেকে যদি দুই বাড়াও কি হবে সেভেন, সেভেন থেকে যদি দুই বাড়াও কি হবে নাইন, নাইন থেকে যদি দুই বাড়াও তাহলে কি হবে ইলেভেন। এখন কিন্তু এটা কিন্তু নাইন পর্যন্ত বলছে তোমাকে, ইলেভেন পর্যন্ত যাওয়া যাবে যাওয়া যাবে না। তাহলে অ্যান্সার কি হবে one three five seven nine. এটা কোন অপশনে দেওয়া আছে দেখো, ক নাম্বারে এক থেকে নাইন পর্যন্ত এটা হবে না, খ নাম্বার দেওয়া আছে এক থেকে এইট পর্যন্ত এটা হবে না। তাহলে দেখো গ নাম্বারে দেওয়া আছে কি one three five seven nine. তাহলে এইটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবং আমরা যদি অ্যান্সার দেখি দেখো সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। তুমি যদি এভাবে ভেঙে ভেঙে আইসিটির প্রত্যেকটা বিষয় শিখতে চাও, সিকিউ এমসিকিউ এবং প্র্যাকটিক্যালও শিখতে চাও, তাহলে অবশ্যই আমাদের পেজে তোমরা যোগাযোগ করবে। আশা করি তোমরা বেস্ট কিছু পাবে আমাদের কাছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। Thank you.